হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন করো। আমি চলে এসেছি আবারও লাইভে। এটা আমার সেকেন্ড টাইম লাইভে আসা। তো আমার বন্ধুরা কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো, তোমাদের সাথে একটু কথা বলবো। এখনো বন্ধুদের কোনো দেখা নেই। আমার, আমি বুঝতে পারছি যে আমার লাইভে তেমন কেউ আসবে না, তাও চেষ্টা চালিয়ে যাব। বলেছিলাম আমার একটা ভিডিওতে যে আমি হার মানবো না এত সহজে। আমি বলতে গেলে রোজই চেষ্টা করব এই আটটার সময় লাইভে আসা। যদি কোনোদিন না আসতে পারলাম ঠিক আছে, কিন্তু চেষ্টা করব। আমার লাইভে আমার বন্ধুদের, সকল বন্ধুদের welcome জানাই। কিন্তু একটা বন্ধু এসে আবার চলে গেল, সেটা বলবো তাদের কোনো ভুল নয়, কারণ আমি লাইভে আসি না, আমার সাথে তেমন কারো পরিচয় হয়নি, বন্ধুত্ব হয়নি। তো আস্তে আস্তে হবে, এইভাবেই চেষ্টা চালিয়ে গেলে, মানুষ চেষ্টা করলে সব কিছুই পাওয়া যায়। তো আমি এইভাবেই রোজ আসবো, আমি জানি একদিন না একদিন আমার ঠিক বন্ধু হবে।
তিন দিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, একই রকম। পুরো মাঠ পুকুর সব ভর্তি হয়ে রাস্তায় জল চলে আসছে, অনেকের বাড়িতেও জল ঢুকে গেছে। অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি। আহ, আমাদের এদিকে খুব একটা জল আহ, জমে না, কিন্তু ওই কলকাতা বলো আর একটু টাউন জায়গাতে জল জমে যায়, তাদের খুব অসুবিধে। তাই আহ, একদিন বৃষ্টি হলো ঠিক আছে, কন্টিনিউয়াসলি দুদিন তিন দিন ধরে বৃষ্টি হলে অনেক মানুষের অনেক প্রবলেম, সমস্যা। কে কোথায় আছো চলে আসছো বন্ধুরা। আমি নতুন নতুন লাইভে আসছি তো, তাই হয়তো অনেক বন্ধুরা এসে আবার চলে যাচ্ছে। আহ তো এভাবেই হবে বন্ধুত্ব, তাই না? বন্ধুরা, আমি প্রথম প্রথম লাইভে আসছি তো, আহ, তো বন্ধুত্ব ঠিক পাওয়া যাচ্ছে না, তো আমি এইভাবে একটু একটু করেই লাইভ করব ফার্স্টে। যদি আমার বন্ধুত্ব হয়, যদি অনেকে কমেন্ট করে, তাহলে আমি এইভাবে একটু লাইভটাকে বাড়াবো একটু একটু করে। তো আজকের মতো এই পর্যন্ত, কারণ এখন পর্যন্ত কোনো বন্ধু আসেনি। আমি জানি লাইভটা পরে পরে অনেকে দেখবে, কিন্তু এই লাইভ টাইমে যখন লাইভটা করছি তখন যদি কোনো কমেন্ট বা কোনো বন্ধু না আসে তাহলে তো ভালো লাগে না লাইভটা করতে, বলো? তো প্রথম দিকে আমি একটু করেই রাখলাম, পরে বাড়াবো টাইমটা যখন আমার নতুন বন্ধু আসবে। তো টাটা।